আজ বানাবো রুই মাছ দিয়ে কুমড়ো শাকের ঘন্ট। এর জন্য গতকাল দুই পিস রুই মাছ ভেজে রেখে দিয়েছিলাম। আজ সেই মাছের বেশ ভালো করে কাটা ছাড়িয়ে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিতে হবে। এরপর মশলার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, সাদা সর্ষে, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে শিলপাটায় মসৃণ করে বেটে রেখে দিয়ে কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে রাঁধুনি ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে গেলে পাতলা করে কেটে রাখা আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে বাটা মশলা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। মশলা আলুর সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে কেটে রাখা কুমড়ো শাক দিয়ে আলুর সাথে মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে কুমড়ো শাক বেশ মজে আসলে ঝোলের জন্য পরিমাণ মতো শিলপাটা ধোয়া জল দিয়ে দিলাম। তরকারি সেদ্ধ হয়ে গেলে কাটা ছাড়ানো মাছগুলোকে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে স্বাদের ব্যালেন্সের জন্য পরিমাণ মতন চিনি আর এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মাখা মাখা করিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিলাম।